অনেক বছর আগের কথা এক গ্রামে দুই বোন তাদের চাচির সাথে বাস করত তাদের বাবা মা ছিল না তাই তারা দুইজন তাদের চাচির কাছে বড় হতে থাকে তারা দুই বোন সেখানেই লালন পালন হতে থাকে একজনের নাম ছিল ইশিতা আর অপরজনের নাম ছিল ইলমা একদিন তাদের চাচি তাদেরকে বলে কিরে তোরা দুই বোন কোথায় ছিলি ঘরে এত কাজ পড়ে আছে আর তোরা বাইরে গিয়ে ঘোরাফেরা করছিস এত সাহস তোদের কোথা থেকে এলো শোন তোদের একটা কথা বলি এই বাড়িতে থাকতে হলে আমার কথা মতো থাকতে হবে তা না হলে আর ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দেব চাচি আমরা তো বাইরে কাজ করতে গিয়েছিলাম আপনি আমাদের সব সময় শুধু বকাঝাকা করেন আচ্ছা এখন থেকে আপনার কথা ছাড়া ঘর থেকে আমরা বের হব না হ্যাঁ চাচি এখন থেকে আপনার কথা মতো চলবো কোনো প্রয়োজন হলে ঘর থেকে বের হব তা না হলে ঘর থেকে বের হব না আমাদের মা বাবা বেঁচে নেই বলে আপনি আমাদের সাথে এমন করবেন না আমাদের অনেক কষ্ট হয় হ্যাঁ ঠিক কথা এখন থেকে আপনার কথা মতো চলবো আমরা আপনার কথা ছাড়া কোথাও যাব না আপনাকে না বলে আমরা ঘর থেকেও বের হব না চাচি আচ্ছা ঠিক আছে শোন তাহলে রাতে যদি খাবার পেতে চাস তাহলে এখন সব কাজ তাড়াতাড়ি করে শেষ কর ভালোভাবে কাজ করবি ঘরের যেন কোথাও নোংরা লেগে না থাকে আচ্ছা ঠিক আছে আমরা এখন ভালোভাবে কাজ করব আর তাহলেই তো রাতের জন্য খাবার পাবো হ্যাঁ অবশ্যই কিন্তু রাতের আগে কাজ শেষ করতে হবে রাতের আগে কাজ শেষ করে তারপর খাবারের খোঁজ করবি এখন যা তাড়াতাড়ি গিয়ে কাজে লেগে পড় তারপর তাদের কাছ থেকে তাদের চাচী সেখান থেকে চলে যায় আর ইলমা ও ঈশিতা তারা দুই বোন মিলে ঘর পরিষ্কার করে তারা দুই বোন অনেক কাজ করে এরপর তারা তাড়াতাড়ি করে তাদের আগে সব কাজ সম্পূর্ণ করে তারপর ঈশিতা ও ইলমা তারা দুজন মিলে তাদের চাচির কাছে যায় আর বলে চাচি আমরা কাজ শেষ করে ফেলেছি আমরা এখন অনেক ক্ষুধা তো হয়ে গিয়েছি আমাদেরকে তাড়াতাড়ি করে খাবার দিন অনেক ক্ষুধা লেগেছে আমাদের কাজ কি শেষ হয়েছে নাকি মিথ্যা কথা বলছিস মনে রাখিস কাজ যদি শেষ না হয় তাহলে কিন্তু খাবার পাবি না সত্যি করে বল তোরা কি কাজ শেষ করেছিস হ্যাঁ চাচি আমাদের কাজ শেষ এখন আমাদেরকে খাবার দেন আমরা সত্যি কথা বলছি বিশ্বাস না হলে আপনি নিজে গিয়ে দেখে আসেন আর আমরা যে কাজ করেছি তার প্রমাণও আছে কিন্তু তারপরও তাদের চাচি অস্বীকার করে তখন তাদের চাচি তাদেরকে বলে আচ্ছা শোন তোরা যে কেমন কাজ করেছিস তা আমার ভালো করে জানা আছে তবে এখন আমি দেখতে যেতে পারবো না তোরা রান্নাঘর থেকে দুটো রুটি খেয়ে নে রান্নাঘরে দুটো রুটি আছে এর থেকে বেশি খাবার আজকে তোরা পাবি না যা তাড়াতাড়ি করে খাবারগুলো খেয়ে নে কিন্তু আমরা তো অনেক ক্ষুধার্ত মাত্র দুটো রুটি খেয়ে আমরা তো অসুস্থ হয়ে পড়বো আমাদের তো পেট ভরবে না আপনি তো বলেছিলেন আমাদের ভালো করে কাজ করলে খাবার দিবেন তাহলে এমন কেন করছেন কি বলছিস মুখে মুখে তর্ক করছিস আমার সাথে এই দুটো রুটি দিয়েছি এটাই অনেক বেশি হয়ে গিয়েছে যা এখান থেকে তাড়াতাড়ি চলে যা আর খাবার খেয়ে নে না হলে এটাও পাবি না বলে দিলাম তারপর তারা দুই বোন মন খারাপ করে সেখান থেকে চলে আসে রাতে সেই দুটো রুটি খেয়ে তারা ঘুমিয়ে পড়ে পরের দিন সকালে ঘুম থেকে উঠে তারা দুই বোন এক জঙ্গলে হাঁটতে বের হয় কিছুটা পথ যাওয়ার পর ইলমা অসুস্থ হয়ে মাটিতে পড়ে যায় তখন সীতা কান্না করতে থাকে তখনই তাদের কান্না শুনে এক পরী তাদের সামনে আসে আর বলে কি হয়েছে তোমরা এখানে বসে কান্না করছো কেন তোমাদের কি কোনো সাহায্য লাগবে নাকি তোমরা কোনো বিপদে পড়েছ আমরা কাল থেকে না খেয়ে আছি তাই আমার বোন অসুস্থ হয়ে গিয়েছে আমাদেরকে দয়া করে কিছু খাবার দিতে পারবেন আচ্ছা তাহলে এই ব্যাপার আচ্ছা দাঁড়াও তোমাদেরকে এখনই আমি খাবার দিচ্ছি তারপর পরী তার জাদুশক্তি দিয়ে সেখানে অনেক খাবার এনে দেয় আর সেই খাবারগুলো দেখে তারা অনেক খুশি হয় তারপর তারা দুই বোন সেই খাবারগুলো খেয়ে নেয় তখন পরীটি আবার তাদেরকে বলে তোমাদের কি কেউ নেই তোমরা এভাবে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছ কেন তোমরা দুজন কি অনাথ হ্যাঁ আমরা আমাদের মা বাবা কেউ নেই কিন্তু আমাদের যা সম্পত্তি ছিল তা আমার বাবা মা আমার চাচিকে দিয়ে গিয়েছেন কিন্তু সে চাচ্ছে আমাদের এখন লেখাপড়া না করাতে আমাদের দেখাশোনাও করতে চায় না আমাদের আদর যত্নও করে না আমাদেরকে সারাদিন শুধু কাজ করাই আর বিনিময় আমাদেরকে ভালোভাবে খেতেও দেয় না এই কথা বলে ইলমা ইসিতা কান্না করতে থাকে দুজনের কান্না দেখে তখন তাদেরকে বলে আচ্ছা তোমরা চলো আমার সাথে তোমরা আমার সাথে থাকবে আমি তোমাদেরকে এতটাও কষ্ট দিব না আমার এখানে থাকলে তোমরা অনেক কিছু শিখতে পারবে তুমি চলো তবে কি তোমরা আমার সাথে তোমরা কি প্রস্তুত কিন্তু আমরা আমাদের চাচিকে রেখে কিভাবে যাব আমাদের চাচির জন্য অনেক মায়া হয় আমাদের চাচি যতই খারাপ হোক না কেন তিনি আমাদের মায়ের মতো আমরা তাকে ছেড়ে যাব না আরে তোমরা বোকা নাকি আমি তো তোমাদের সারা জীবনের জন্য নিতে আসিনি আমাদের পরিরাজ্যে একটা স্কুল আছে সেখানে পার্লারের কাজ শেখানো হয় তোমরা চাইলে সেখানে ভর্তি হতে পারো কিন্তু সেখানে পার্লারের কাজ শেখানোর জন্য কোনো টাকা পয়সা লাগবে না তোমাদের জন্য অনেক ছাড় রয়েছে সেখানে তোমরা কি যাবে ও আচ্ছা এই ব্যাপার আমরা প্রথমে বুঝতে পারিনি আচ্ছা তাহলে আমরা রাজি আছি আপনি আমাদের দুজনকে সেখানে নিয়ে চলুন আমরা সেখানে যাব আচ্ছা ঠিক আছে তাহলে যাওয়া যাক সেখানে চলো আমার সাথে তারপর পরিতাদের দুজনকে নিয়ে পরিরাজ্যের সেই বিউটি পার্লারে নিয়ে যায় সেই বিউটি পার্লারটি ছিল রূপার তৈরি ইলমা এবং ইশিতা সেই বিউটি পার্লার দেখে অনেক অবাক হয়ে যায় আর মনে মনে অনেক খুশি হয় যে তারা সেখানে এখন থেকে কাজ করবে এই যে দেখো এখানে সব কিছু আছে তোমরা এখানে তোমাদের নিজের মতো করে বিউটি পার্লারের কাজ শিখতে থাকো আমি তোমাদের ওপর অনেক ভরসা রাখছি তোমরা অবশ্যই এই কাজ শিখতে পারবে হ্যাঁ পরি, তোমাকে অনেক ধন্যবাদ তুমি আমাদেরকে অনেক উপকার করলে তুমি আমাদের একটি সুযোগ করে দিয়েছ তোমার এই রিং আমরা কখনোই ভুলবো না আচ্ছা আমরা এখন থেকে মনোযোগ দিয়ে কাজ শিখবো আচ্ছা ঠিক আছে তাহলে তোমরা কাজ শেখো আমি তোমাদের সাফল্যের আশায় আছি আর আরেকটি কথা শোনো তোমরা যদি এই পার্লারে ভালো করে কাজ করতে পারো তাহলে তোমরা এই পার্লারকে উপহার হিসেবে দিয়ে দিব আচ্ছা ঠিক আছে তাহলে তোমরা কাজ করো পরীর কথা শুনে তারা দুই বোন অনেক খুশি হয়ে যায় তারপর থেকে তারা দুই বোন অনেক কষ্ট করে সেই পার্লারে কাজ শেখে তারা খুব তাড়াতাড়ি কাজ শিখে ফেলে কিছুদিন পর পরিটি সেখানে আসে তখন সেই পরিটি তাদের কাজের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যায় আর বলে তোমরা তো দেখছি অনেক সুন্দর করে কাজ শিখে ফেলেছ তোমাদের কাজের তুলনা হয় না সবচেয়ে বড় বিষয় হলো তোমরা চেষ্টা করতে পেরেছ ধৈর্য ধরে চেষ্টা করলে কখনোই কোনো কাজ বৃথা যায় না তোমরা সেটা করে দেখিয়েছ আচ্ছা এখন একটা কথা আমার কথা অনুযায়ী তোমাদেরকে আমি এই পাল্লাটি উপহার দিয়ে দিলাম কিন্তু এত বড় পার্লার আমরা এখান থেকে নিয়ে যাব কি করে। আমরা তো এটাকে কখনোই কোনোভাবেই নিয়ে যেতে পারবো না আরে শোনো আমি তোমাদের জন্য এই পার্লারটি আমার জাদুশক্তি দিয়ে তোমাদের পৃথিবীতে নিয়ে যাব। তাই প্রথমে সেখানে গিয়ে তোমরা দুজন গ্রামের লোকজনদের ফ্রিতে কাজ করে দেবে তারপর গ্রামের লোকজনের কাজ শেষ করে তোমরা অন্যদের থেকে টাকা নিতে পারবে আচ্ছা ঠিক আছে আমরা দুজন আপনার কথা অনুযায়ী কাজ করব আপনার জন্যই তো আমরা এই রূপার বিউটি পার্লারটি পেয়েছি তারপর সেই পরিটি পৃথিবীতে সেই পার্লারটি নিয়ে যায় আর তারা দুই বোন সেখানে গিয়ে ভালোভাবে কাজ করতে থাকে তারপর কিছুদিনের মধ্যে তাদের অনেক পরিবর্তন হয়ে গেল সেটা তাদের জন্য ছিল একটা বড় পরিবর্তন তারা অনেক ধনী হয়ে গেল। আর সুখে শান্তিতে তাদের দিন কাটাতে শুরু করলো তো বন্ধুরা কেমন লেগেছে আজকের এই গল্পটি আর আমরা এই গল্প থেকে কি আমরা এটা যে বৃথা যায় না। তো এমন নতুন নতুন গল্প পেতে আমাদেরই পাশে থেকো আর যারা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা তাড়াতাড়ি করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও সবাই ভালো থেকো সুস্থ থেকো আল্লাহ হাফেজ সেই দিনটা ছিল অন্য সব দিনের মতোই সূর্য মাঝ আকাশে উঠে গেছে গ্রীষ্মের উত্তাপ ছড়িয়ে পড়েছে চারিদিকে কিন্তু আদিত্যর মন আজ অস্থির তার হাতে একটা পুরাতন মানচিত্র যেখানে এক রহস্যময় জায়গা উল্লেখ রয়েছে হারানো রাজ্য এই মানচিত্রটা আদিত্যের দাদা সংগ্রহ থেকে পায় এটা তিনি বহু বছর ধরে লুকিয়ে রেখেছিলেন আদিত্য ঠিক করলো সে এই রহস্যের সমাধান করবে তাই আদিত্য তার এক বন্ধুর কাছে যায় তার নাম ছিল মীরা তারপর তারা রওনা দিল জঙ্গলের গভীরে চলতে চলতে তারা পেল এক পুরাতন পাথরের গেট যা জঙ্গলের মধ্যেই লুকানো ছিল গেটের ওপরে খোদাই করা কিছু প্রতীক ছিল যা বোঝা কঠিন কিন্তু মীরা যে ইতিহাসে দক্ষ সে বুঝতে পারল প্রতীকগুলো প্রাচীন এবং ভাষার সংকেত গেট পার হতেই তারা ঢুকে পড়ল এক বিস্ময়কর জগতে চারপাশে অদ্ভুত দালান এবং বাতাসে একটা অনুভূতি মনে যেন এক সময় এখানে কেউ বাস করত কিন্তু এখন সব ফাঁকা হঠাৎ মাটির নিচ থেকে উঠে এলো এক রহস্যময় আলো আদিত্য এবং তার বন্ধু অবাক হয়ে গেল ঠিক তখনই প্রাচীন পাণ্ডুলিপি হাতে পেল তারা প্রাচীন পাণ্ডুলিতে লেখা ছিল হারানো রাজ্যের গোপন সত্য যে জানবে তাদের জীবন বদলে যাবে তাদের সামনে এখন দুটো পথ একটি তাদের ফিরে যেতে হবে আর অন্যটি তাদের রহস্যের গভীরে টেনে নিয়ে যাচ্ছে তারা কি করবে আমার খুব ভয় করছে এখন আমরা কোন পথে যাব চলো আমরা বাড়ি ফিরে যাই এখানে থাকলে আমাদের ক্ষতি হতে পারে না সেটা কখনোই হবে না আমি এ হারানো রাজ্য রহস্য খুঁজে বের করবই তুমি এখান থেকে বাড়ি যেতে পারবে না তুমি আমার সাথে থাকলে হয়তো ভালো থাকবে তাই আমি তোমাকে বলছি তুমি বাড়ি যাওয়ার কথা চিন্তাও করো না কিন্তু আমার যে ভীষণ ভয় করছে আমি এখন কি করব কিছুই বুঝতে পারছি না তুমি আমার অনেক ভালো বন্ধু তাই তোমাকে ছেড়ে আমি যেতে পারবো না কিন্তু তুমি একটু বোঝার চেষ্টা করো এখানে থাকলে আমাদের বিপদ হতে পারে তাই চলো আমরা বাড়ি ফিরে যাই তাহলেই ভালো হবে তোমাকে তো আমি বললাম যে আমি এখান থেকে যাব না আর আমি তোমাকে জোর করব না তুমি চাইলে এখান থেকে চলে যেতে পারো তোমার ইচ্ছে কিন্তু আমি এখানে আর যত আসুক বাধায় না কেন আমি এখান থেকে পালিয়ে না আচ্ছা ঠিক আছে তাহলে চলো সামনের দিকে এগোনো যাক আমি তোমাকে ছেড়ে এখান থেকে যাব না তুমি আমার শুধু বন্ধুই না আমার জীবন কারণ আমি তোমাকে ভালোবাসি তাই তো এখন তোমাকে এই বিপদে রেখে যাব না আচ্ছা ঠিক আছে তাহলে চলো সামনের দিকে এগোনো যাক আর শোনো কখনোই ভয় পেয়ে চলে এসো না ভয় পেলে কখনোই জয় করা সম্ভব না তাই মনে সাহস রেখে সামনের দিকে এগিয়ে চলো তারপর তারা দুইজন সামনের জগতে এগিয়ে গেল তারা দেখলো যে নতুন এক পৃথিবী কিন্তু তারা সেখানের কিছুই জানে না সব কিছু তাদের কাছে অপরিচিত তাই তারা সামনের পথে হাঁটতে থাকে কিছুটা পথ যাওয়ার পর আদিত্য এবং মীরা দুজন মিলে এক বাড়িতে যায় আর সেখানে গিয়ে তারা বলে বাড়িতে কেউ আছেন বাড়িতে কেউ আছেন কি আমাদের কথা শুনতে পারছেন যদি ভেতরে কেউ থাকেন তাহলে দয়া করে একটু বের হন আমরা অনেক বিপদে পড়ে আপনাদের এখানে এসেছি আদিত্যের কথা শুনে তখন ঘর থেকে এক বৃদ্ধ মহিলা বেরিয়ে আসে আর বলে হয়েছে যুবক তোমরা কোথা থেকে এসেছো তোমাদের তো আগে কখনোই আমি রাজ্যে দেখিনি তোমরা দুজন কি এখানে পথ ভুলে চলে এসেছ হ্যাঁ গো বুড়িমা আমি আর আমার বন্ধু আদিত্য আমরা আরেক পৃথিবী থেকে এখানে এসেছি আমার নাম হচ্ছে মীরা আর আমার বন্ধুর নাম আদিত্য আমরা এখানে পদ ভুলে এসেছি না না আমার তো এখানে কিছু খটকা মনে হচ্ছে তোমরা সত্যি করে বলো তোমরা এখানে কেন এসেছো তোমরা কি এই রাজ্য থেকে নিতে না তুমি আমাদের ভুল বোঝো না আমরা এখানে সত্যিই পথ ভুলে চলে এসেছি আর আমাদের মনে এত লোভ নেই যে এখান থেকে গুপ্তধন নিয়ে যাব। আর আমরা জানিও না যে এখানে গুপ্তধন লুকিয়ে রাখা রয়েছে আচ্ছা তাহলে আমাকে পরিষ্কার করে বলো তো তোমরা দুজন এখানে কিসের মাধ্যমে এসেছো তোমরা কি কোথাও থেকে মানচিত্র পেয়ে এখানে এসেছ হ্যাঁ আমরা একটা পুরাতন মানচিত্র পাই আর সেটা দেখে আমরা উত্তেজিত হয়ে গিয়েছিলাম আর আমরা দুজন সেই মানচিত্র দেখে এখানে চলে এসেছি কিন্তু এখান থেকে আর বের হতে পারছি না আচ্ছা আপনি কি আমাদের বলতে পারবেন এখান থেকে বের হব কি করে তোমরা যেহেতু এখানে চলে এসেছ তাই তোমাদের এখানে কিছুদিন থাকতে হবে তারপর আমি তোমাদের এখান থেকে যাওয়ার রাস্তা বলে দিব আচ্ছা ঠিক আছে কিন্তু আপনি কি আমাদেরকে একটু বলবেন এটা কোন জায়গা আর এই জায়গার নাম কি এটা এক পুরাতন রাজ্য এখানে অনেক পুরাতন মানুষেরা বাস করে এখানে তোমরা দুজন আমার বাড়িতে থাকতে পারো আমি তোমাদেরকে আমার বাড়িতে জায়গা দেব আচ্ছা ঠিক আছে আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার কারণে আজ আমরা একটু আশ্রয়ের জায়গা পেয়েছি কিন্তু শোনো আমার বাড়ি থেকে কখনোই বের হতে পারবে না আর যদি আমার বাড়ি থেকে বের হও আর যদি তোমাদেরকে এই রাজ্যের পাহারারা দেখে ফেলে তাহলে তারা তোমাদেরকে ধরে নিয়ে যাবে আচ্ছা ঠিক আছে বুড়িমা আমি এবং আমার বন্ধু আদিত্য আপনার কথা মেনে চলবো আপনি আমাদের উপর যে উপকার করেছেন তা কখনোই আমরা ভুলবো না তারপর বৃদ্ধ মহিলাটি তাদের ঘরে নিয়ে যায় আর তাদেরকে চা নাস্তা খাওয়ায় শোনো বাচ্চারা আমি এখন একটু বাইরে যাব তোমরা ঘরে থেকো আর এখান থেকে ভুলেও বের হওয়ার চেষ্টা করো না তাহলে কঠিন বিপদে পড়ে যাবে আচ্ছা ঠিক আছে আমরা ঘরেই থাকবো আপনি না আসা পর্যন্ত আমরা কোথাও যাব না তারপর বৃদ্ধ মহিলাটি সেখান থেকে চলে যায় মীরা আর আদিত্য তারা দুজনে ভাবছিল যে মহিলাটি হয়তো ভালো কিন্তু আসলে তা না মহিলাটি ছিল অনেক লোভী আর সেই মহিলা রাজপ্রাসাদে গিয়ে রাজাকে বলে রাজা মশাই আমাদের এই রাজ্যে দুজন গুপ্তচর ঢুকেছে আমি তাদেরকে আমার কাছে রেখেছি এমন কি আমি তাদের দুজনকে ঘরে আটকে রেখেছি কি বলছেন আপনি আমাদের রাজে গুপ্তচর এত বড় সহস্কার কার হয়ে গিয়েছে আচ্ছা তাহলে চলেন আমি আপনার সাথে গিয়ে তাদেরকে দেখব কিন্তু রাজা মশাই তারা আমাদের জগতে না তারা দুজন অন্য এক পৃথিবী থেকে এসেছে তাই তো আমি তাদেরকে আটকে রেখে দিয়েছি খুব ভালো করেছেন আপনি আপনার কথা সত্যি হলে আমি আপনাকে পুরস্কার দেব তাহলে চলেন এখন আমি আপনার বাড়িতে যাব হ্যাঁ রাজা মশাই চলুন আজকে অনেক কিছু হয়ে যাবে আমার তারপর সেই বৃদ্ধ মহিলা রাজাকে নিয়ে তাদের বাড়ি চলে আসে তখন সেখানে থাকা আদিত্য ও মীরা অবাক হয়ে যায় আর বলে আপনি চলে এসেছেন বুড়িমা আচ্ছা উনি কে বুড়িমা ইনি হলো তোমাদের জম আর ভয় পাস না তোরা ইনি হচ্ছে আমাদের রাজ্যের রাজা আমি তোদের জন্য রাজাকে এখানে নিয়ে এসেছি হ্যাঁ আমি তোমাদের জন্য এই মহিলার বাড়িতে এসেছি আচ্ছা আমাকে এখন তোমরা দুজন সত্যি করে বলো এখানে তোমরা কেন এসেছো নাকি আমাদের রাজ্য থেকে সোনাদানা নিতে এসেছো না রাজামশাই আমরা এখানে কোনো রকম লোভে পড়ে আসেনি আমরা তো এখানে ভুল করে চলে এসেছি আর এখানে আসা মাত্রই এই বুড়িমার সাথে আমাদের দেখা হয় আর আমরা তার সাথে দেখা করে কথা বলি আর আমরা দুজন এই বুড়িমার কাছে সাজু চেয়েছিলাম তাকে বলেছিলাম আমরা এখান থেকে কিভাবে বের হতে পারবো ও আচ্ছা তাহলে এই কথা আচ্ছা যদি তোমাদের কত সত্যি হয় তাহলে আমি তোমাদেরকে সাহায্য করতে পারি কারণ আমার এই রাজ্যের সব কিছু খেয়াল রাখার দায়িত্ব রয়েছে তাই আমি সব্বাইকে সাহায্য করার চেষ্টা করি আচ্ছা তাহলে আমাদেরকেও সাহায্য করেন আমরা এখান থেকে বের হতে চাই আমরা দুজন বাড়ি যেতে চাই দয়া করুন আমাদের আচ্ছা তাহলে তুমি বলো তো শুরু থেকে কিভাবে তোমরা আমাদের এই রাজ্যে চলে এসেছো আর আমাদের রাজ্যের সম্পর্কে তো কেউ জানে না কেউ জানে না যে এই রাজ্যে অনেক রহস্য রয়েছে এই রাজ্যে কখনোই কোনো কিছুর অভাব পড়ে না এখানে সব কিছু দ্বিগুণ রয়েছে রাজ্যে কখনোই কোনো কিছু কমতি পড়ে না আর সোনারুপাহিরা এগুলো তো প্রচুর পরিমাণে রয়েছে আচ্ছা তোমাদের সাথে বেশি কথা বলবো না এখন বলো কিভাবে এসেছো আমরা দুজন অনেক ভালো বন্ধু আমরা দুজন একদিন হঠাৎ করে এক মানচিত্র পেয়ে সেই মানচিত্রের সাহায্যে এখানে চলে এসেছি আর এসে আপনাদের সাথে দেখা হয়েছে ও আচ্ছা আমি এখন তোমাদের কথা বুঝতে পেরেছি তোমরা তাহলে এখান থেকে কিছু নিতে আসনি ভুল করে চলে এসেছো আচ্ছা চিন্তা করো না আমি জাদু জানি আমি তোমাদেরকে বাড়িতে পৌঁছে দিচ্ছি তারপর রাজা রাজামশাই তাদের জাদু করে দুজনকেই বাড়িতে পৌঁছে দেয় তো বন্ধুরা কেমন লেগেছে আমাদের আজকের এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না আর সবাই ভালো থেকো সুস্থ থেকো আল্লাহ হাফেজ দুদিন আগে কোনো এক গ্রামে মতির নামে এক মুদি বাস করত তারা ছিল খুব গরিব নুনামকে পান্তা ফুরোয় দশা মতিনের দোকানে তেমন বেচা বিক্রি ছিল না অল্প কিছু যা বিক্রি হতো তা দিয়ে একবেলা কোনো মতে খেয়ে তাদের সংসার চলতো কি গো আজ কত টাকার সদাই বেচা হলো আর বলো না মাত্র দুশো টাকার জিনিসই বেচা হয়েছে আজ এভাবে চলতে থাকলে তো আমরা না খেয়ে মরে যাবো তোমার পাশাপাশি আমিও কিছু কাজ করি তাতে অন্তত দুবেলা খেতে পারবো আমরা কাজ করবে করো তবে কিন্তু কি কাজই বা করবে আমাদের পেছনের বাগানটায় কিছু শাক সবজি চাষ করে বাজারে বিক্রি করলে তো কিছু টাকা পাওয়া যাবে কিন্তু আমার কাছে তো সবজি চারা কেনার টাকা নেই এই কথা শুনে মতিনের গিন্নি ভাবনায় পড়ে গেল কিছুক্ষণ পর সে আবার বলল তুমি না হয় মোরল থেকে এক মাসের জন্য কিছু টাকা ধার নাও বাগানে সবজি হলে তা বিক্রি করে আমরা টাকা পরিশোধ করে দিব কিন্তু গিন্নি মোরল তো বেশ চড়াই সুদের টাকা ধার দেয় এক টাকা নিতে গেলে ত্রিশ টাকা সুদ কমতে হবে অত টাকা কিভাবে শোধ দিব মতিনের মুখে এমন কথা শুনে গিন্নি আরো বেশি চিন্তায় পড়ে যায় রাতে খাবারের কিছু আছে আমার খুব খিদে পেয়েছে মতিনের ডাক শুনে গিন্নির চিন্তায় ব্যাঘাত করে গিন্নি উঠে মুড়িয়ার পানি এনে মতিনকে দেয় এই নাও গো এই কথা মুড়িয়ার জল ছাড়া কিছু নেই দও তাই খয় নেই রাতে মুড়িয়ার জল খেয়ে তারা ঘুমিয়ে পড়ে পরদিন সকালে মতিন দোকানে চলে গেলে তার গিন্নি পাশের বাড়িতে যায় তাকে আসতে দেখে প্রতিবেশী মায়া বলে আরে বৌদি এসো এসো হেতোরে এসো ফটাতেই সাত সকালে এলে কিছু লাগবে নাকি তোমার আর বলো নাগো খুব কষ্ট দিন যাচ্ছে আমি তোমার কাছে একটা সাহায্য চাইতে এসেছি বলো না কি সাহায্য করতে পারি তোমাদের তো সবজির জমি আছে আমাকে সবজি চারা দেবে তোমাদের কাছ থেকে এ আবার কেমন কথা গো অন্য কিছু হলে দিতে পারতম বাবু কিন্তু ওসব চারা তো আর দেওয়া যাবে না ওসব আমাদের ব্যবসায় লাগে এ তো তোমাকে আমি দিতে পারবো না তুমি এসো এখন মায়ের কথা শুনে মতিন মন খারাপ করে চলে আসে সে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে নদীর পারে এসে দাঁড়ায় চারা তো পেলামই না উল্টো কত কথা শুনে আসলাম গরিব বলে কেমন দূর দূর করে তাড়িয়ে দিল এসব বলে মতিন গিন্নি দাঁড়িয়ে কাঁদতে শুরু করে হঠাৎই তার চোখে পড়ে কিছুটা দূরে নদীর ধারে একটা লেবু গাছ আটকে আছে দেখে গিন্নি দৌড়ে এসে লেবু গাছের কাছে যায় আরে লেবু গাছ কি সুন্দর ছোট ছোট লেবু ধরে আছে কিন্তু এত সুন্দর গাছটিকে এমন করে ফেলে দিল আমি বরং এক কাজ করি এই গাছটি তুলে আমার বাগানে লাগাই যেমন ভাবা তেমন কাজ মতিন গিন্নি তখনই গাছটি তুলে তার বাগানে নিয়ে এসে লাগিয়ে দেয় এবার ঠিক আছে কোনো কিছু তো পেলাম না তাই লেবু গাছটা থাকলে তো লেবু বিক্রি করা যাবে বিকেলে মতিন ঘরে ফিরে এসে দেখে বাগানে একটি লেবু গাছ লাগানো হয়েছে এ লেবু গাছ কোথায় পেলে গিন্নি কি সুন্দর ছোট ছোট লেবু ধরে রয়েছে এরপর গিন্নি মতিনকে সব ঘটনা খুলে বলে সব শুনে মতিন বলে বেশ হয়েছে তো গিন্নি শুরু করো তবে সকালে মুদি গাছ থেকে লেবু পেরে নিয়ে সেগুলো বাজারে বিক্রি করতে চলে যায় লেবুগুলো বাজারে নিতেই নিমিষে সব বিক্রি হয়ে যায় আরে বাহ এ তো অবাকাণ্ড এক মুহূর্তেই দেখি সব লেবু বিক্রি হয়ে গেল আজ কিছু বাজার নিয়ে বাড়ি চলে যায় সকাল সকাল লেবু বিক্রি করতে এরপর থেকে প্রতিদিন আবারও নি বাজারে গিয়ে লেবু বিক্রি করতে থাকে আর তাদের সংসারের অভাবও ধীরে ধীরে কমতে শুরু করে এক তীব্র গরমের দিন মতিন তার বউকে বলে গিন্নি শুনছ আজ আমাকে দোকানে যাওয়ার সময় কটা লেবু দিয়ে দিও সাথে যা গরম পড়েছে একটু লেবু জল খেতে পারলে বেশ শান্তি লাগবে তুমি বসো আমি এখুনি গাছ থেকে তোমাকে টাটকা লেবু এনে দিচ্ছি একটু মতিন লেবু নিয়ে দোকানে চলে যায় মতিন লেবুগুলো নিয়ে দোকানের এক ঝুড়িতে রেখে দেয় কিন্তু তার সাথে সাথেই দোকানে অনেক ক্রেতা আসতে শুরু করে এভাবেই সারা দিন মতিনের অনেক বেচা বিক্রি হয় জানো গিন্নি আজ অনেক টাকা পেয়েছি আজ হঠাৎ বেশ অনেকজন ক্রেতা এসেছিলো দোকানে বা তাহলে তো ভালোই হলো পরদিন মতিন লেবু না নিয়েই দোকানে গেল কিন্তু সেদিন তার আবারও আগের মতো বেচা বিক্রি হল না কিন্তু দু একদিন পর যখন মতিন আবার লেবু নিয়ে দোকানে গেল সেদিন আবারও তার অনেক বেচা বিক্রি হল এতে মতিনের মনে সন্দেহ জেগে উঠল ব্যাপারটা কি বুঝে উঠতে পারলাম না তো যখনই এই লেবু নিয়ে দোকানে যাচ্ছি তখনই বেচা বিক্রি ভালো হচ্ছে আর যেদিন নিচ্ছি না সেদিন কোনো ক্রেতাই আসছে না আমাদের বাগানের লেবু গাছটা কোনো জাদুর লেবু গাছ নয় তো বিষয়টা একবার গিন্নির সাথেও আলাপ করা দরকার সেদিন মতিন বাসে এসে গিন্নিকে সব খুলে বলে সব শুনে তারা দুজনে পরিকল্পনা করে রহস্যের উদ্ঘাটন করবে সেদিন রাতে হঠাৎই মতিনের ঘুম ভেঙে যায় আর সে জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখে লেবু গাছটি এক অদ্ভুত নরম আলো ছড়াচ্ছে আমি কি দেখছি আমি কি চোখে ভুল দেখছি নাকি লেবু গাছ থেকে আলো বেরোচ্ছে কি করে মতিন সাথে সাথে তার গিন্নিকে ডেকে তোলে আর লেবু গাছটা দেখায় এ আমি কি দেখছি এ লেবু গাছ থেকে আলো ছড়াচ্ছে কিভাবে এ কি করে সম্ভব চলো তো বাইরে গিয়ে একবার দেখি এরপর মতিনো গিন্নি বাগানে গিয়ে লেবু গাছের সামনে দাঁড়ায় এ তো কোনো সাধারণ গাছ মনে হচ্ছে না এ তো মনে হয় জাদুর লেবু গাছ মতিনের কথা শুনে তখন লেবু গাছটি কথা বলে উঠল আমি হলাম জাদুর লেবু গাছ আমাকে আগের বারের বাগান থেকে মানুষজন নদীতে উপরে ফেলে দিয়েছিল তোমার গিন্নি আমাকে কুড়িয়ে এনে নতুন প্রাণ দিয়েছে তাই আমিও তোমাদের উপকার করার চেষ্টা করছি কি বলছো তোমাকে অনেক ধন্যবাদ লেবু গাছ তুমি আমাদের অনেক উপকার করেছ তুমি আমাদের বাগানে অমৃতু থাকতে পারবে তোমাদেরও অনেক অনেক ধন্যবাদ এরপর থেকে জাদুর লেবু গাছ মতিনদের সাথে মিলেমিশে থাকতে শুরু করে আর মতিনদের সব অভাব অনটল দূর হয়ে যায়